নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি শনিদেবের বক্রগতির ফলে মেষ রাশির জাতক জাতিকারা কী ফলাফল পেতে চলেছে। আমরা কিন্তু সবাই জানি মোটামুটি মেষ রাশির কিন্তু এই বছর সাড়ে সাতি স্টার্ট হয়েছে। তো এই বক্রগতির ফলে মেষ রাশির জীবনে কী পরিবর্তন আসতে চলেছে সেই নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। মেষ রাশির সাথে সাথে কিন্তু শনিদেবের এই বক্রগতি আমাদের রাশিচক্রের সকল রাশিকেই কিন্তু কিছু না কিছু ফলাফল দেবে। কারোর ক্ষেত্রে এটি কিন্তু খুব ভালো হবে, কারোর ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আসবে এবং কারো কারোর ক্ষেত্রে তো দেখা যাবে যা অনেক দিন ধরে যে সকল সমস্যার থেকে কিছুতেই সমাধান পাচ্ছিল না, সেই সমাধানের রাস্তাও কিন্তু সবাই খুঁজে পেতে চলেছে। শনিদেবকে কিন্তু আমরা কর্মফলদাতা হিসাবে চিনে থাকি। তো সেই হিসাবে শনিদেব কিন্তু আমরা যেরকম কর্ম করব সেভাবে ফল দেবে, এটাই কিন্তু আমরা সবাই আশা করি। তো এই ক্ষেত্রে দেখা যায় শনিদেবের অবস্থানের কারণে কখনো কখনো কিন্তু কর্মফল পেতে যাদের শনির প্রভাব বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু কর্মফল পেতে কিছুটা ডিলে হয়। কিন্তু এই যে সঞ্চার হতে চলেছে মেষ রাশিতে যে শনিদেবের বক্রগতি সঞ্চার হচ্ছে, এর ফলে কিন্তু দেখা যাবে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে অভ্যন্তরীণ কিছু পরিবর্তন আসবে। অর্থাৎ সেলফ ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু খুব ভালো হচ্ছে। এবং যদি দেখা যায় যে হয়তো ওরা চাকরির চেষ্টা করছিল বা সরকারি চাকরির চেষ্টা করেও হতে হতে হচ্ছিল না, কিছুটা নাম্বারের জন্য পাচ্ছে না, বা প্রাইভেটেও যেরকম তাদের আশানুরূপ স্যালারি হচ্ছে না, এই সকল সমস্যাগুলো কিন্তু এবার দূর হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা ওভার থিঙ্কিংয়ের সমস্যা আছে, মানে ছোট ছোট বিষয় নিয়ে তারা এমনভাবে ভেবে কিন্তু তারা তাদের লাইফে সমস্যা তৈরি করে বা কাজের জায়গায় সমস্যা তৈরি করে, কাজে মনোযোগ দিতে পারে না। তো এই ক্ষেত্রে তাদেরকে একটাই সাজেশন দেব, এই বক্রগতি চলাকালীন মেষ রাশির জাতক জাতিকাদের যে কোনো রকমের সমস্যা, ছোটোখাটো সমস্যা সেই দিকে কিন্তু খেয়াল না দিয়ে লাইফে নিজের ডেভেলপমেন্টের জন্য যেটুকু দরকার, যা যা কাজ করা দরকার সেই কাজ কিন্তু এর মধ্যে করতে হবে। কারণ শনিদেবের এই বক্রগতির ফলে কিন্তু তারা যে কাজই করবে সেই কাজের কিন্তু খুব ভালো ফলাফল পেতে চলেছে। শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে, কারণ যারা দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিল সেই সকল অসুস্থতা থেকে কিন্তু এবার বেরিয়ে আসতে পারবে। তবে রাস্তাঘাটে কিন্তু চলাফেরা একটু সাবধানে করতে হবে। যাদের শনি মঙ্গল যোগ রয়েছে জন্মছকে, তারা কিন্তু অবশ্যই গাড়ি চালানো বা রাস্তাঘাটে যখন হাঁটাচলা করছে একটু সাবধানে থাকতে হবে এই সঞ্চারের সময়কালে, অর্থাৎ তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর।